মতুয়াদের নিয়ে মহুয়া মৈত্রের মন্তব্য ঘিরে অস্বস্তি বাড়ল তৃণমূলে। সম্প্রতি কৃষ্ণনগরে তৃণমূল সংসদের একটি মন্তব্য সমাজ মাধ্যমে হয়েছে ভাইরাল। তাতে মহুয়াকে বলতে শোনা গেছে, রাজ্য সরকারের কাছ থেকে ভাতা সহ সমস্ত রকম সুবিধা নিয়েও নির্বাচনের সময় বিজেপিকে ভোট দিচ্ছেন মতুয়া সম্প্রদায়ের মানুষজন।
সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট খুললে পঁচাশিটা বিজেপি, পনেরোটা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা করে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়?
এই ভিডিও প্রকাশ্যে আসার পর পড়ে গেছে শোরগোল। বর্তমানে মতুয়া মহাসংঘের অন্যতম প্রধান তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর, তারই অনুগামীরা মন্তব্যের জন্য সাংসদের বিরুদ্ধে সরব হয়েছেন। মহুয়া ক্ষমা না চাইলে যোগ্য জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন মমতা অনুগামী মতুয়ার মানুষজন। ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হয়েছে বলে অভিযোগ তাদের। বিষয়টি মুখ্যমন্ত্রীকে জানানো হবে বলেও দিয়েছেন হুঁশিয়ারি।
মতুয়ারা আচারমালা পরে, যেটা শান্তিমায়ের দেওয়া, এটা আমাদের মতুয়া ধর্মের একটা প্রতীক আচারমালা। আর উনি যেটা বলেছেন এটা সম্পূর্ণ ভুল বলেছেন। মতুয়ারা ভাতার নেশায় ঘোরে না, মতুয়ারা ঠাকুরের নাম করে, সাধুসঙ্গ করে, তারা ভক্ত সেবা করে।
সমাজকে অপমান করা হচ্ছে। কেননা এই যখন ভাতাটা দেয় তখন সে যে দলই হোক না কেন কাউকে ছিন্নতা দিয়ে দেয় না যে এটা বিজেপি পাবে বা এটা তৃণমূলের লোক পাবে, যে আমাকে ভোট দিয়েছে সে পাবে। এটা বিকল্প একটা তারা ছাড়ে যে এই ভাতাটা সবাই গরিব শ্রেণীর লোক ভাতা পাবে।
মহুয়ার মন্তব্য নিয়ে মুখ খুলেছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর। তৃণমূল সাংসদদের মন্তব্য অপমানজনক বলে জানিয়েছেন তিনি। মতুয়ারা এর বিচার করবে বলে দিয়েছেন বার্তা।
মতুয়াদের সম্পর্কে যে সমস্ত কথাবার্তা বলছে এটা অপমানজনক, মতুয়ারা এর বিচার করবে। এবং ও যে প্রমাণ করে দিয়েছে মতুয়া সম্প্রদায়ের মানুষ টিএমসির সাথে নেই, তার কারণ হচ্ছে ওদের এই ঔদ্ধত্য। এই ঔদ্ধত্যের কারণেই ওদের সঙ্গে টিএমসি নেই, টিএমসির সঙ্গে মতুয়ারা নেই। পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট মতুয়াই বিজেপিতে ভোট দেয় এবং আগামীতেও দেবে। আর যে ভাতাটা দেওয়া হচ্ছে সে ভাতাটা সরকারের ভাতা, মহুয়া মৈত্র বাপের গাটের টাকার পয়সা নয়।
এসএসসি সহ একাধিক ইস্যুতে চাপে তৃণমূল। কয়েকদিন আগে দলের আরেক সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছিলেন মহুয়া। এবার মতুয়াদের নিয়ে মন্তব্য, দলের অস্বস্তি কৃষ্ণনগরের সাংসদ আরও বাড়ালেন বলে মনে করছে ওয়াকিবহল মহল। News time.